Good evening বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। তো আজ শুধু শাড়ি না, শাড়ির কালেকশন তো দেখিয়েছি, আজকে মেয়েদের না, আজকে আমি ছেলেদের কিছু কালেকশন নিয়ে এসেছি। সেগুলো যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই বলবে। তো ছেলেদের কালেকশনগুলো নিয়ে আসছি। তো এখন তো সব পুজো টুজো চলে গেছে, শীত পড়ে গেছে, বিয়ের সিজন চলছে। তো এখন আমি বিয়ের সিজনের জন্য কিছু প্যান্ট শার্ট নিয়ে আসছি, তো এগুলোও আমি বিক্রি করি। তো এর আগে দেখাইনি, তা আজ আমি প্রথম দেখাচ্ছি। তো এর আগে দেখিয়েছিলাম কয়েকটা জাম্পার, সোয়েট সেট, সেগুলো বিক্রি হয়ে গেছে, তো সবগুলোই বিক্রি হয়ে গেছে। তা আমি আজকে আবার নতুন সব নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজ দেখো এই যে এগুলো কিছু শীতের আছে, প্যান্ট আছে, ট্রাউজার আছে, জাম্পার আছে, তো জিন্সেরও আছে, সেগুলো দেখাচ্ছি। আরও দেখো এগুলোও আছে প্যান্ট শার্ট, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটা দেখাবো শীতেরই জিন্সের জ্যাকেট। দেখো জ্যাকেটটা আমি খুলে দেখাচ্ছি, হালকা শীতে ভারী শীতেও পরতে পারবে। দেখো এই দেখো জিনিসটা কত সুন্দর। কারো যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে তো আমাকে বলবে। দেখো খুব সুন্দর কিন্তু। এই দেখো ছেলে মেয়ে সবাই পরতে পারে আর সবারই খুব ভালো লাগবে। দেখো জিনিসটা কিন্তু ভীষণ স্মুথ একদম, আর খুব আরাম আর খুব সফট। তার ভেতরটা দেখবে, ভেতরটা এরকম দেখো, এই যে একদম ঠান্ডা লাগবে না, দেখেছো? এটা রেখে দিচ্ছি। তাই এরপরে আমি একটা দেখাচ্ছি, এই দেখো এটা শার্টের নিচে বা উপরে সব সময় পরতে পারবে, বেশি শীতেও নিচেও পরতে পারবে, উপরেও পরতে পারবে। জিনিসটা ভীষণ ভালো আর খুবই সুন্দর। দেখো এরকম যদি কেউ নিতে চাও তবুও নিতে পারো। দেখো এরপরে আমি একটা সেট দেখাচ্ছি। দেখো এই দেখো, এটা কিন্তু জিনিসটা কিন্তু ভীষণ ভালো। দেখো প্যান্ট সেট শীতের পরার জন্য, আর তার সাথে আছে এই দেখো জাম্পারটা, মানে ভীষণ সুন্দর, দারুণ। এটা কিন্তু আমাদের সাইজেরও। এই দেখো, দেখো এই সেটটা, এই দেখো প্যান্টটা কত বড়, এই তো আমার হয়ে যাচ্ছে। আর কেউ যদি নিতে চাও তাহলে বলবে, এই সেটটা কিন্তু খুবই ভালো আর পছন্দসই।
দেখো এখানে আমি জড়ো করছি, দেখাচ্ছি জাম্পার। জাম্পার অনেক রকমই আছে, তো তোমরা কে কিরকম নিতে চাও তো সেরকম বলবে। তো আমি এখন এই জাম্পারটা দেখাচ্ছি। দেখো, এই দেখো, এটাও কিন্তু ভীষণ স্মুথ, আর ওটা আছে মাঝখানে চেন, আর এটা কিন্তু উপর দিয়ে পরার, আর টুপি আছে, এই যে সুন্দর, এটাও কিন্তু বেশ সুন্দর, আর সাইজটাও বড় আছে, ডাবল এক্সেল। তো এর মধ্যে এক্সেল, এল, ডাবল এক্সেল সবই আছে। এরপরে দেখাবো আমি ট্রাউজারের, ট্রাউজার আছে দেখো, এই যে আমি এখন ট্রাউজারও মানে ট্রাউজারও আমি অনেক দিন ধরেই রাখি, তবুও দেখাচ্ছি। এই দেখো, আমি যখন থেকে বিজনেস করি তখন শুরু থেকেই ট্রাউজার রাখি। এই দেখো ট্রাউজারটা খুব সুন্দর সেট, ভীষণ ভালো, আর কাপড়টা কিন্তু ভীষণ স্মুথ। এই দেখো সুন্দর, তো ছোট বড় সবার সাইজেরই আছে। দেখো আর একটা, এই দেখো ওটার নিচে গ্রিপ আছে, এটার কিন্তু গ্রিপ নেই। দেখো এটারও কিন্তু সব সাইজেরই আছে, তো আমি বড় সাইজগুলোই দেখালাম। এই দেখো এরকম প্যান্ট যদি কেউ নিতে চাও, খুব সুন্দর প্যান্টটা, দুপাশেই চেন আছে, পকেট আছে। আর দেখো কাপড়টা কিন্তু একদম স্মুথ, পরে কিন্তু ভীষণ আরাম পাবে। দেখো এরপরে আমি একটু ছোট সাইজ দেখাচ্ছি। দেখো ছোট সাইজেরও কিন্তু এই দেখো, এই দেখো সুন্দর কালারটা দেখেছো, ভীষণ সুন্দর। আর নিচে গ্রিপ আছে, কাপড়টা কিন্তু ভীষণ সুন্দর, একদম স্মুথ, একদম কাপড়টা দারুণ। আর ইসে আছে, সুতো আছে পরার, দেখো এই তো এর মরশুম চলছে বন্ধুরা। এই দেখো শার্ট, শার্টটা একটু আমি উপর থেকে দেখাচ্ছি, একদম খুলবো না। তো দেখো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, দেখো খুব সুন্দর কিন্তু কাপড়টা, আর না খুলে দেখালে যদিও তোমরা না বোঝো, তাই আমি অল্প খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু। আর এটাও দেখাচ্ছি, এই দেখো এই শার্টটাও কিন্তু ভীষণ সুন্দর, আর কিন্তু একদম কটন কাপড়ের মধ্যে। হ্যাঁ, শার্ট প্যান্ট আমি সবই রাখি, হাফ গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, গোল গলা গেঞ্জি, তারপর টি শার্ট সব কিছুই রাখি। এখন বিয়ের মরশুম, তাই প্যান্ট নিয়েও চলে এসেছি। দেখো এই প্যান্টটাও অনেক সুন্দর। এই দেখো সাইজ, সব রকম সাইজ আছে কিন্তু বন্ধুরা। আমি একটু বড় সাইজ দেখাচ্ছি বলে তোমরা ভেবো না যে শুধু সব রকম সাইজই পাবে। এই দেখো এই প্যান্টটা দেখো, কালারটা খুব সুন্দর, আর প্যান্ট পকেটও আছে, সব কিছুই ভালো, কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আর একটা প্যান্ট দেখাচ্ছি আমি। এই প্যান্টটা যারা একটু চাপা প্যান্ট পছন্দ করে না, মানে একটু ঢিলা ঢালা পছন্দ করে তাদের জন্য। দেখো এই প্যান্টটা কিন্তু একদম আলাদা আর নতুন, এটা কিন্তু সব জায়গায় পরে যেতে পারবে তোমরা, বিয়ে বাড়ির থেকে আরম্ভ করে অনুষ্ঠান বাড়ি বেড়াতে যাবে, সব সময় পাওয়া যাবে। এটার মধ্যেও সাইজ ছোটো বড় সব কিছু পেয়ে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার কালেকশনগুলো, তো কমেন্টে বলবে। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ফেসবুক পেজটা আমার ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেলটা Vlog's By Tapasi চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক পেজটাও আমার ফেসবুক যে আছে ওটাও ব্লগ বাই তাপসী আমার ফলো করে দেবে। তো আর ভালো লাগলে অবশ্য অবশ্যই কমেন্টে বলবে। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। Tata, bye bye.